সেগুন কাঠের সোফা পেয়ে যাবে আমাদের কাছ থেকে সাত হাজার টাকা। ফাইভ সিটের সোফা টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে মোড়ানো। এই একটা আছে, এটার প্রাইস জি
সুন্দর একটা কালার, টু টু ওয়ান, আর একটা colour, wow, two two one five সিটের চমৎকার এই সোফা সেটটা আপনার নিতে পারবেন।
ব্রিজ হাতা corner sofa মুড়া দেওয়া রয়েছে, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
মোড়া রয়েছে
নাদিয়া মডেল সোফা দেখা দিচ্ছি, টু টু ওয়ান সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
দেখেন,
দেখেন সুন্দর একটা কালারের ভিতরে রয়েছে, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিম্পলের ভিতরে টোটালটাই সেগুন কাঠ।
জি এক
সলিড এটার ভিতরে আপনার ছয় ইঞ্চি ফোম দেওয়া। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা এটা অ্যাভেলেবেল চলতেছে।
সাইড লুকটা দেখেন, সেগুন
জি হাতে কাটার নকশা করা, এখানে গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
শাটার গদি corner sofa,
বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে। দেখা দিচ্ছি, দেখ
চমৎকার একটা corner sofa.
ডাইনিং আছে, খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিও জুড়ে থাকবে এই সেগুন কাঠের টু সিট পেয়ে যাবে আমাদের কাছ থেকে সাত হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ, বিভিন্ন কোয়ালিটি ইনশাল্লাহ সোফা দেখায় দিব ইনশাল্লাহ।
সাত হাজার টাকা, এবং এছাড়া বিভিন্ন কোয়ালিটি সোফা আছে ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শেফা মহর্ষি হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো হাফেজ সাহেব, আর আরেকটা কথা আমরা বলে রাখি, যারা ঢাকা থেকে আসবেন house building, metro station Uttara উত্তর, এবং এই পাশ থেকে আসলে গাজীপুর থেকে আসলে
স্টেশন দিয়ে এখানে কামারপাড়া আছে, জি
কামারপাড়ায় এসে যে কোনো রিক্সায় বললে হবে উত্তরা দশ নম্বর সেক্টর সবুজ ছাতার মোড়ে আসলে আপনাদের এই শোরুমটি পেয়ে যাবেন।
দশ নম্বর সেক্টর, জি সবুজ ছাতার মোড় আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ প্রথমে এই যে এটা দেখাই দিচ্ছি, দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে মোড়ানো, একদম হ্যাঁ একদম বালিশ সহ, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
অল ওভার সুইট ভেলভেট। জি
আচ্ছা আজকে একটু ফাইবারগুলো দেখাই দিচ্ছি, দেখেন জি
দেখাই দেই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, একদম কোনো জি একদম দামি ফাইবার দেওয়া রয়েছে।
এই যে ফাইবারগুলো, অনেকে বলে যে বালিশগুলোর ভিতরে কি দেওয়া রয়েছে, এখানে দামি ফাইবার দেওয়া রয়েছে এখানে, জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
তো পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, জি ফাইবারের, জি সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে ফ্রেম আছে কেরোসিন কাঠের ফ্রেম, ভিতরে আছে এখানে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
পাঁচটা বালিশ থাকবে, বালিশগুলো ফাইবারের, যতই চাপাচাপি করুক আবার ফুলে যাবে। এবং এই কাঠগুলো, এটা হচ্ছে সেগুন কাঠ, পিওর চিটাগাং কেরোসিন কাঠের ফ্রেম, তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। জি ওকে, চমৎকার।
তো এটার প্রাইসটা পড়বে আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য, এটার প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
এক বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট, দশ বছরের গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন। এবং চাইলে ফেব্রিক্সের কালার যদি কাস্টমাইজ করতে চান, যে যে এইটা আপনি এই কালার নিতে চান নিতে পারবেন, আর করাইতে আছে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। দেখেন জি জি এই যে পাশে জানি যে আর একটা colour same to same quality same প্রাইসের ভিতরেই এই একটা আছে, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিক্স।
এরপরে খুব সুন্দর একটা কালার, টু টু ওয়ান, বিশ হাজার টাকা। জি এরপরে আর একটা কালার, ওয়াও চমৎকার।
বা এই পাশে যে আর একটা কালার দেখেন, জি এটারও প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বাকি সব কিছু same, just colour change, price হচ্ছে বিশ হাজার টাকা।
জি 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 এই পাশে একটা আছে স্যাম্পলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এই দেখেন সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন,
এরপরে চমৎকার দেখেন, লেকার পলিশ, সবই তো লেকার, হ্যান্ড পলিশ নাই তো, সব লেকার পলিশ, এগুলো ওয়াটারপ্রুফ লেকার করা থাকে।
জি হ্যাঁ, কোনো হ্যান্ড পলিশ নেই আমাদের কাছ থেকে, লেকার বার্নিশ করা রয়েছে। যে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, সলিড চার ইঞ্চি ফোম দিয়ে করা আছে।
এটা সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। জি জি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। এরপরে
এই পাশে একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, হাতুলগুলোতে এখানে সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি
বালিশগুলোর ভিতরে এখানে দুটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
ফাইবার, জি জি
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, নাটাই করা সহ। এটা এই সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। জি, এরপরে
জি, এই পাশে আছে একটা টু সিট সেগুন কাঠের, হাতুলগুলো দেখেন সি হাতার ভিতরে রয়েছে।
সেগুন কাঠ টু সিট, বালিশ দিবেন না ভাই?
হ্যাঁ, দুটা বালিশ থাকবে, দুইটা বালিশ থাকবে, প্রিন্ট প্রিন্টের বালিশ দেওয়া দিব।
এটাতেও কিন্তু দুইটা বালিশ দিয়ে দেওয়া হবে, আমরা দেখাই দিই। জি, কালার ম্যাচিং করে দেওয়া হবে বা যেটাই দেওয়া হোক।
বা দেখেন দেখেন এখানে টাকিন করা রয়েছে, কেউ চাইলে টাকিন ছাড়াও নিতে পারবে।
জি ওকে,
এটা two two one five two একটা টু, এটা প্রাইসটা পড়বে সাত হাজার টাকা।
জি সাত হাজার টাকায় যে সেগুন কাঠ, যাদের যারা বেডরুমে জায়গা আছে বা একটা টু সিট নিতে যাচ্ছেন, সাত হাজার টাকায় সেগুন কাঠের এই সোফা সোফাটি আপনারা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। এরপরে
বা এখানে একটা আছে ব্রিজ হাতা corner sofa, দেখেন।
ব্রিজ হাতা corner sofa, চমৎকার একটা corner sofa, সাইড লুকটা একটু দেখাই দিই,
জি, যে সাইড বক্সের ভিতরে দেখেন সুন্দর একটা মুড়া দেওয়া রয়েছে ভিতরে বসার জন্য।
মোড়া রয়েছে।
এটা শুধু সাজানো সাজায় রাখার জন্য না, এটা ইউজ করে এখানে বসার জন্য ইনশাল্লাহ বসতে পারবে।
জি জি জি, খুব অনেক মানুষজন যখন আসবে তখন সবাই মিলে বসতে পারবেন।
জি জি, একশো দেড়শো দুশো কেজি বসতে পারবে। এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ দেখেন।
জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
ওকে,
নাটাইয়ের ভিতরে দেখেন এখানে সুন্দর করে গোল্ডেন কাপড় সুতা দিয়া এই রয়তন করা রয়েছে, মোটা সেলাইয়ের সেলাই দেওয়া রয়েছে।
জি ওকে,
বালিশগুলোর ভিতরে আপনার এখানে লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
লেস লাগানো আছে। জি, all over sweet velvet, সামনে পেছনে সব জায়গায়।
টোটালটাই velvet sweet কাপড়। জি, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, এর আগে আমি একটা কমেন্ট খেয়াল করেছি যে পেছনে কি আছে আপনারা দেখান না কেন, আসলে সব সোফায় সুযোগ থাকে না, এই যে দেখায় দিই, দেখেন পেছনেও সেম ফেব্রিক্সটাই দেয়, একদম অ্যাকুরেট সেম
ভাই প্রত্যেকটা সোফার ভিতরে সামনে যেই কাপড় পাবেন ব্যাগে সেম কাপড়ই থাকবে।
সেম কম পাবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এই কর্নার সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায়।
জি, আটত্রিশ হাজার টাকা। এই সোফা সেটটা হচ্ছে টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, কর্নার, ম্যাগাজিন ট্রে, দুইটা মোড়া পেয়ে যাচ্ছেন।
জি
এরপরে ভাইয়া
জি, এখন একটা নাদিয়া মডেল সোফা দেখা দিচ্ছি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
দেখেন খুব সুন্দর একটা সোফা, সাইড লুকটা দেখেন খুব সুন্দর।
এই সাইড বক্সটা দেখা দেন, এখানে দেখেন সুন্দর করে এই সাইডে হলে এখানে রয়তন করা রয়েছে, দেখেন এই যে এই পর্যন্ত।
জি,
আর এই কাঠটা দেখা যাচ্ছে, এটা হলো আপনার এই সেগুন কাঠ, যে এটা তেঁতুল বেশি কালার করা রয়েছে।
সেগুন কাঠ, তেঁতুল বিচি কালার করা আছে দেখেন।
তো এটা সেগুন কাঠ, ভিতরে হলো কেরোসিন কাঠের ফ্রেম। তো এটা দেখেন বালিশগুলো, বড় বালিশগুলো হলো চব্বিশ বাই চব্বিশ সাইজ, এখানে রয়তন করা রয়েছে।
জি ওকে,
হ্যাঁ, আর ছোট বালিশগুলো ষোলো বা ষোলো সাইজ রয়েছে।
জি জি,
তো এটা অনেক স্পেস মোটামুটি অনেকটাই নেয় টু টু ওয়ান ফাইভ সিটের।
two two one five seat, খুব সুন্দর একটা সোফা সেট। হাত হলেও দেখেন একদম সলিড ফর্ম দেয়া, সিটও সলিড ফর্ম দেয়া, তাই না?
জি হ্যাঁ, সলিড ফোম দেওয়া রয়েছে। এটা প্রাইসটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন, গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি,
এরপরে
এরপরে এই যে এখানে ডাবল হাতা একটা কোনো এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা রয়েছে, যে এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, লেজ লাগানো রয়েছে, হ্যাঁ নাটারের ভিতরে মোটা সেলাই দেওয়া রয়েছে।
ডাবল হাতা দেখেন। ওকে, জি
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আমাদের কাছ থেকে নিতে নিতে পারবেন।
জি
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায় চমৎকার এই সোফা।
পূর্বের ভিডিওতে এটা তেইশ হাজার টাকা দেওয়া আছে, আমাদের কাছ থেকে এখন ঈদে অফারে এটা নিতে পারবেন বাইশ হাজার টাকায়।
জি, বাইশ হাজার টাকা, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি জি এইখানে একটা করস সোফার মতো দেখা যাচ্ছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, এই দুটা কাপড় এখানে কন্ট্রাস্ট করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
এরপরে জি জি
এটা আপনার দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। এরপরে
জি এই যে নাটাই ছাড়া, অনেকে নাটাই ছাড়া চায়, দেখেন সুন্দর একটা কালারের ভিতরে রয়েছে, টোটালটাই ভেলভেট কাপড়।
জি একদম ভেলভেট কাপড়।
এটা যে ভেলভেট কাপড়ের ভিতরে আপনার দামি কাপড় রয়েছে, যেরকম এই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে কম দামি বেশি দামের ভিতরে রয়েছে, এর তেমন ভাবেই আপনার এই ভেলভেট কাপড়টাও এটা দামি কাপড় দেওয়া রয়েছে।
জি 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 জি
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সে সুতা এখানে সেলাইগুলো দেখেন, জি মোটা সেলাই দেওয়া রয়েছে।
সাইডের লুকটা দেখেন সুন্দর করা আছে এবং হাতলে সেগুন কাঠ।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি
তো এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এরপরে
এই যে এই পাশে একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, দুই কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে।
জি
এটা প্রাইসটা পড়বে আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি এখানে ব্রিজ হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা রয়েছে, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
এরপরে
এখানে প্রিন্টার বালিশ দেওয়া রাখছি, কেউ চাইলে যদি এটা এই সেম ফেব্রিক্সের চা তাহলে সেটা করে দেওয়া যাবে।
জি সেম ফেব্রিক্সের চাই করে দেওয়া যাবে
এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
পূর্বে ভিডিওতে তেইশ হাজার দেওয়া আছে, এখন নিতে পারবেন এটা বাইশ হাজার টাকা।
এই কাপড়টা কিন্তু ময়লাও কম হবে, সুন্দর।
জি যে এখানে একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
এরপরে সতেরো হাজার টাকা। জি আর একটা আছে দেখেন সতেরো হাজার টাকা।
বা এই পাশে যে আর একটা ডিজাইন রয়েছে, যে এটাও সতেরো হাজার টাকা। বা এই পাশে আরেকটা আছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে জি বাইশ হাজার টাকা।
জি সি হাতা বাইশ হাজার টাকা।
বা এই পাশে যে দেন এই আর একটা মডেল আঠারো হাজার সতেরো হাজার টাকা, সরি সতেরো হাজার টাকা।
ভাই এইটা বাইশ হাজার, সতেরো হাজার টাকা। জি thank you. চমৎকার এই সোফা সেটটি পাবেন সতেরো হাজার টাকা।
জি ভাই নতুন একটা ডিজাইনের ভিতরে দেখায় দেই, একটা সুন্দর একটা চমৎকার একদম জি রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে দেখেন
এরপরে ও ভাই চমৎকার একটা two two one five seat. জি সাইড লুকটা দেখেন কি কতটা গর্জিয়াস, মানে গর্জিয়াস না সিম্পলের মধ্যে জোস।
টোটালটা হলো এখানে সেগুন কাঠ, সিম্পলের ভিতরে টোটালটাই সেগুন কাঠ।
জি
দেখেন কাঠের ফিনিশিংটা দেখেন একদম সেগুন কাঠের ভিতরে রয়েছে।
সেগুন কাঠ খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর।
এটা এই দেখেন ভিন্ন কোনো কাঠ নাই এটার ভিতরে, সলিড।
জি এবং সলিড সলিড ফোম।
জি সলিড ফোমের ভিতরে এখানে যে সলিড, এটার ভিতরে আপনার ছয় ইঞ্চি ফোম দেওয়া, ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে এটার জন্য।
কয় ইঞ্চি ফোম আছে এটা? ছয় ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ফোম।
জি
হাতলটা দেখেন সুন্দর ডিজাইন, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
জি
Two two one five seat sweet velvet ফেব্রিক্সে করা।
জি এটা এটা এই এটা হলো ফিক্সড, এখানে দেওয়া রয়েছে।
এটা প্রাইস কত আছে? জি ফিক্সড কেউ।
যা আছে কাঠ টোটালটাই সেগুন কাঠ।
জি
এটা ঈদ অফারে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে
জি, এই পাশে যে আরেকটা দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ব্যাক সাইডটা দেখা যায়, এখানে সামান্য কিছুটা আপনার গদি করা রয়েছে।
জি জি
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এক কাপড়ে মোড়ানো, এটা সলিড ফোমের ভিতরে রয়েছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় এই সোফা সেটটা নিতে পারবেন।
জি, এখন corner sofa দেখা দিচ্ছে একদম অল্প জায়গার ভিতরে। অনেকেই বলে যে ভাই আমার জায়গা হয় না, corner sofa নিতে পারি না, তাদেরকে ফলো করে আমরা এই একটা corner sofa তৈরি করছি।
জি জি
ফাইভ সিট, এই পাশে থ্রি সিট, এই পাশে টু সিট, একটা কর্নার।
টু সিট একটা কর্নার।
জি, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, এই কর্নারে দুইটা বালিশ থাকবে।
জি
তো এখন দিতে পারলাম ছোট দুইটা বালিশ থাকবে, বড় পাঁচটা বালিশ থাকবে।
জি এই যে এরকম ছোটো দুইটা কোশ্চেন বলিস। জি
এটা আপনার এই দুইটা কাপড়, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
জি ঝর্ণা প্রিন্ট কাপড়, বালিশ ফাইবারের,
জি, বালিশগুলোতে ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন অফার প্রাইস একদম ফিক্সড রেট বিশ হাজার টাকা।
হাতলে সেগুন। বিশ হাজার টাকায় corner sofa. যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
বা এ পাশে আরেকটা আছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে এখানে এই লেস লাগানো রয়েছে কপি কালারের।
জি
তো এটাও আপনার ওই প্রাইসের ভিতরে এই সামান্য একটু বাড়তি, এটা টোটালটাই এক কাপড়ে তৈরি করতে, সেক্ষেত্রে একটু খরচটা বেশি।
জি জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা ভিউয়ার্স, চব্বিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেট নিতে পারবেন।
জি,
এই যেগুলো হাতলে কিন্তু পিওর অথেন্টিক সেগুন কাঠ রয়েছে। এরপরে
বা এই পাশে একটা সে হাতা টু টু ওয়ান ফাইভ সিটে একটা ভদ্র কালারের ভিতরে আমি এই সোফাটা এই কাপড় দিয়ে সর্বদাই তৈরি করা থাকে, এই হিসাবে এটা বোঝা যাচ্ছে যে এটা আমার ভাইরাল সোফার মতোই চলতেছে।
জি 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 সবসময় চলে।
জি, এটা অ্যাভেলেবেল চলতেছে।
জি
তো দেখেন কাঠের ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে রয়েছে এটা। তো এই পাঁচটা বালিশ থাকবে, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া রয়েছে এখানে দেখেন সুন্দর করে গোল্ডেন সুতা দেওয়া।
চমৎকার, খুবই সুন্দর। এবং সুইং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর করে যত্নের সাথে করা হয়েছে।
জি, সামনের চাপটা দেখেন একদম নিচে দেওয়াতে এখানে সামনের বুকটা অনেক সুন্দর লাগে এখানে।
জি এই সামনের পোর্শনটাও সুন্দর লাগে।
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকায়।
কত? তেইশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনি নিতে পারবেন।
জি,
এরপরে
ভাই এই পাশে একটা থ্রি সিট দেখায় দেবো। অনেকেই বলে যে ভাই এই ওয়ান আর টু একসাথে জায়গা নিচ্ছে না, শুধু একটা থ্রি সিট বানায় দেওয়ার জন্য।
অনলি থ্রি সিট। জি জি
এটা যেরকম কাস্টমাইজ করে আমি তৈরি করে আনছি।
জি
তো এই যে সেগুন কাঠে, এটা হাতলটা দেখেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সাইডে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে হচ্ছে বাংলা কাপড়টা, কম দামি কাপড়।
এটা কিন্তু হাতলে সেগুন কাঠ। জি জি
যে যেভাবে কাস্টমাইজ করে নেয় আমরা ইনশাল্লাহ ওইভাবেই দেওয়ার চেষ্টা করি।
জি
তো এটার প্রাইসটা পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় এই থ্রি সিটটা আপনারা নিতে পারবেন।
জি, এ পাশে আর একটা আপনার ব্রিজ corner sofa দেখা দিচ্ছে, দেখেন ওই পাশে আরেকটা দেখেন।
এরপরে ব্রিজ হাতল corner sofa আমরা একটা দেখাইলাম, এটা আরেকটা কালার জাস্ট।
জি, আর একটা কালারের ভিতরে দেওয়া দেখা দিচ্ছে।
জি দেখেন
এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে যে আরেকটা দেখেন গোলাপ কর্নার বলি এটা, এই যে সাইডে গোলাপ করা রয়েছে এখানে সুন্দর করে।
আটত্রিশ হাজার টাকা। জি ও দেখেন সাইড লুকটা দেখেন, সেগুন কাঠ না সব?
জি, হাতের স্পেসটা এখানে দেখেন। জি, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের মোড়ানো, বালিশগুলোর ভিতরে এখানে লেজ লাগানো রয়েছে, দেখেন নাটাইগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া।
জি খুব সুন্দর ড্রয়ার রয়েছে, কর্নার রয়েছে, হাতে কেটে নকশা।
এখানে একটা ড্রয়ার রয়েছে। জি, সামনে চাপগুলোতে দেখেন এখানে সুন্দর করে হাতে কাটা নকশা করা, এখানে গোল্ডেন কালার দেওয়া রয়েছে, এখানে রয়তন করা রয়েছে।
জি, খুব সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ, এটা আপনার জি
এই সোফা সেটের টোটাল সব কিছুর উপর গ্যারান্টি কতদিন, মানে মানুষ ব্যবহার করতে পারবে কতদিন?
বিশ বছরের লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে। এটা না হলে তো আপনি তিরিশ বছর ঊর্ধ্বে ইউজ করতেই পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। চমৎকার, একদম সলিড ফোম দিয়ে করা।
তো এটা জি, এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে হাফেজ সাহেব,
জি, এই পাশে দেখেন আর একটা শাটার গদি corner sofa দেখা দিচ্ছি।
এই যে দেখেন শাটার গদি corner sofa, এই sofa সেটটাও কিন্তু অনেক সুন্দর, লুকসটা দেখেন, ফেব্রিক্সগুলো একদম পঁচিশ সালের ফেব্রিক্স, দুই পাশে দুইটা মোড়া আছে।
জি জি, দুই পাশে দুইটা মোড়া আছে। জি
এই কাঠের কাঠ, এই কাঠগুলো হচ্ছে সেগুন।
জি, বাহিরে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম। এগুলো সলিড ফোমের ভিতরে ভাই, এগুলোর ভিতরে আপনার কোনো জুট, কোনো তোলা এরকম কোনো কিছু দেওয়া নাই।
জি, তুলা। জি
টোটালটা এখানে সলিড ফোমের ভিতরে রয়েছে। নাটাইগুলোতে দেখেন সুন্দর করে ফিনিশ, এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই দেওয়া সেলাই করা রয়েছে।
জি,
তো এটা আপনার ওই বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, এই পাশে আর একটা corner sofa দেখাই দিচ্ছি, টু টু ওয়ান।
এরপরে ভাইয়া জি মিনি কর্নার, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার।
জি, মিনি কর্নার ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে, কোনো কারুকার্যতে নাই।
জি
তো দেখেন এটা বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, প্রত্যেকটা কর্নারে দুটো করে বালিশ থাকবে, ছোটগুলো রাউন্ড থাকবে।
জি, ওকে,
তাই এটা আপনার দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ঘুণে পোকা এবং ফোমের জন্য। এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড বিশ হাজার টাকা।
এক বেশ বিশ হাজার টাকা।
জি, আর একটা টন corner sofa দেখা দিচ্ছি, দেন।
এরপরে চমৎকার একটা corner sofa, যাদের বাজেট একটু ভালো আছে, খুব সুন্দর টোন কর্নার।
জি
এবং স্পেশালিটি হচ্ছে আমরা যতগুলো সোফা দেখাইছি একটাতেও ঘাড়িতে কাঠের নকশা ছিল না, হেডে, এইটাতে হেডের নকশা আছে।
জি না, জি জি, গাড়ির নকশাগুলো দেখেন অনেকটা এর থেকে নেওয়া হয়েছে, মোটা কাঠ থেকে রয়েছে এখানে।
এই যে দেখেন মোটা কাঠ থেকে, আই থিঙ্ক দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া, দুই ইঞ্চি কাঠ থেকে হাতে খোদাই করে কাজ করা হয়েছে।
জি, দুই ইঞ্চি হাতে খোদাই করা নকশা করা। আবার এখানে গোল্ডেন কালার রয়েছে।
জি,
এখানে আপনি যে টনটা দেখায় যে একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম পায়ে পর্যন্ত একটা কাঠ থেকে চার চার কাঠ থেকে নেওয়া হয়েছে, কোনো ফাঁপা নাই এটা।
একদম পায়া পর্যন্ত এক কাঠ, কোনো ফাঁপা নাই ভিতরে, একদম সলিড কাঠ, সলিড পিওর সেগুন কাঠ।
জি, সলিড কাঠের ভিতরে। জি জি
হাতলটাও দেখেন সেগুন কাঠের, সাইডে টপ পিন করা আছে এবং সিটগুলোও দেখেন খুব সুন্দর।
জি
ফেব্রিক্সটা কিন্তু একদম, এগুলো সব পঁচিশ সালের ফেব্রিক্স রানিং।
জি, রানিং এগুলো চলতেছে। জি, এখানে একটা ড্রয়ার রয়েছে, আর কর্নারটার ভিতরে দেখেন এখানে নকশা করা রয়েছে কানের ভিতরে।
জি জি,
হ্যাঁ, এইখানে এই পাশে দুইটা টন রয়েছে।
খুব সুন্দর। জি চমৎকার।
এটা আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা টোটালি এটা প্রাইসটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটি নিতে পারবেন। আপনি চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ভাই, আজকে আর একটা ভিন্ন টাইপের একটা সোফা দেখা দিচ্ছে।
এরপর হাফেজ সাহেব
এটা আজকে ছয় সিটের সোফা দেখাই দেবে।
ছয় সিটের একটা চমৎকার,
আগে যেরকম ছিল টু টু ওয়ান ওয়ান, যে আজকে এটা কাস্টমাইজ করে কাস্টমারের নিচে, তার জন্য এটা তৈরি করা রয়েছে যে টু টু দুটা ওয়ান, দুটা টু দুটা ওয়ান।
জি জি জি, এবং কতটা সুন্দর দেখেন, চকচক করে করা আছে।
দেখেন সেটা আছে ভেলভেট সুইট কাভার, সাইডে আছে বাংলা কাভার,
জি
হাতলগুলো এখানে ফিনিশিং হলো আপনার সেগুন কাঠের উপরে লেকার বানিশ করা রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন কাঠ, হ্যাঁ
এটা আমরা ফোম তোলা মিলানো রিজনেবল প্রাইসের ভিতরে এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো হাজার টাকায়।
জি জি ছয় সিট
ছয় সিটের সোফা আঠারো হাজার টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন। চমৎকার, খুবই সুন্দর লাগছে কিন্তু, টিপটপ। ওকে, এরপরে
ভাই এ পাশে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখা দিচ্ছে, সিটে আছে ভেলভেট সুইট কাপড়।
জি
এই এই কাপড়টা অনেক অ্যাভেলেবেল চলে।
জি চলে, ময়লা কম হয়।
সেটা এখানে টাকিন করা রয়েছে, পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটে, সাইডে হলো জামা এই বাংলা কাপড় রয়েছে। এটা এই ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের ফ্রেম।
জি এটা প্রাইসটা নিচ্ছেন
তো এটা প্রাইসটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, অনলি টু সিট,
ভাই এই একটা টু সিট আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুইটা বালিশ সহ ভেলভেট কাপড়ের তৈরি রয়েছে।
দুইটা বালিশ দিয়ে দাও।
এই যে এরকম বালিশ থাকবে দুইটা, এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকায়।
জি জি পাঁচ হাজার টাকায় টু সিটের এই সোফাটা নিতে পারবেন।
জি জি এই পাশে একটা আছে আপনার থ্রি টু ওয়ান, two আর ওয়ান, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেরো হাজার টাকায়।
টু এবং ওয়ান তেরো হাজার টাকায় এই টু আর ওয়ানটা নিতে পারবেন।
জি এছাড়াও আরো আছে অনেক কিছু, যে এদিকে দেখা যায় অনেক ডাইনিং আছে, খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, এদিকে
জি মানে হোম furniture যা আছে, যা বলার সকল furniture পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ফার্নিচারে।
টেবিল আছে। জি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। ওকে হুজুর, আমরা এখন জানতে চাই অর্ডার করার প্রসিডিউরটা। যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন তারা কিভাবে অর্ডার করবেন আপনাদের কাছ থেকে?
যে আশা করবো যা যেসব কাস্টমারের ধারে কাছে আছেন, যা আশা করবো আমাদের শোরুমটাকে আপনারা ভিজিট করেন। সোফা লাগবে, হোম furniture লাগবে, কি লাগবে, বেডরুম সেট লাগবে, আইসা আমরা এই শোরুমটাকে ভিজিট করেন। আশা করবো যে যে কোনো একটা না একটা চয়েস হবেই, নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন শোনেন। জি ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিবেন, হয়তো আমাকে পাবেন, নয়তো আমার ভাতিজাকে দুজন আছে তাদেরকে পাবেন।
জি
আপনার প্রোডাক্টটা দেখবেন।
মূল কথা ভিডিও কল দিলে আপনি শোরুমটা আগে দেখবেন
জি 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 শোরুমটা দেখবেন, আমাদের কাছে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে।
ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কনফার্ম হয়ে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে দেবো, বাকিটা আপনার কুরিয়ার থেকে যখন ওখান থেকে মালটা রিসিভ করবেন বাকি টাকা ওখানে পরিশোধ করলে হবে।
জি অসংখ্য ধন্যবাদ হাফেজ সাহেব। তো প্রিয় দর্শক, আরেকবার ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা মাউশি হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি
ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আমরা ইনশাল্লাহ আমাদেরকে ঠিক ডিটেলস বলে দেবো।
জি আপনারা ডিটেলস বলে দেবেন কীভাবে আসতে হবে, কোথা থেকে ইনশাল্লাহ।
জি।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা সোফা কিনতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল সহ যারা প্রোডাক্ট কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন হাফেজ সাহেবের সাথে। আমি ওনার সাথে দীর্ঘদিন যাবৎ ভিডিও করছি, অসংখ্য অসংখ্য ভিডিও Shehab Vlogs করেছি এবং আপনারা রেগুলারলি দেখছেন, প্রোডাক্ট কিনছেন, যার কারণে আমাদের কিন্তু বারবার ভিডিও করা এবং আলহামদুলিল্লাহ প্রতারণার সুযোগ নাই। অবশ্যই চলে আসবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।